চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আজ 26শে জুন আন্তর্জাতিক মাদকের বিরুদ্ধে আমাদের সকলকে শক্তি সুরক্ষিত রাখতে আজই।
শ্রী তমাল কুমার বিশ্বাস মহাশয়, সুপ্রভাত এবং নমস্কার। অনুরোধ করব আমাদের additional.
Good morning, everyone.
200 বছরের পরাধীন।
আজকে International Day Against Drug Abuse and Illicit Trafficking, মানে বেসিক্যালি ড্রাগ ট্রাফিকিং এর আগেনস্ট আমাদের 26 জুন একটা ডেডিকেটেড ইন্টারন্যাশনাল ডে আছে। তো এই দিনে আমরা প্রত্যেক বছর একটা অ্যাওয়ারনেস, ড্রাগের নার্কোটিক্স যে সাবস্ট্যান্সগুলো আছে, হেরোইন, গাঁজা, ফেন্সিডিল, এর পুরা সোসাইটি, পুরা হেলথের উপর কি কি বাজে ইম্প্যাক্ট আছে, ওর ব্যাপারে একটা অ্যাওয়ারনেস একটা সভা থাকে আমাদের সবসময়। তো সেম রকম আজকেই ছিল। এখানে পুলিশ অফিসে কিছু স্কুল কলেজ স্টুডেন্টকে ডাকা হয়েছিল, আর কিছু আমাদের পুলিশ টিম ছিল, কিছু প্যারেন্টস ছিল, টিচার্স ছিল। এখানে একটা ছোট করে একটা ভিডিও, 20-25 মিনিটের ভিডিও একটা আমরা রিলিজ করলাম। পরে আপনাকে মিডিয়া গ্রুপ মারফতে আপনাকে দিয়ে দেবো। ওখানে বেসিক্যালি নার্কোটিক্স থাকলে কি কি নেগেটিভ ইম্প্যাক্ট আছে আমাদের সোসাইটি, আমাদের নিজের পরিবার, নিজের ফ্যামিলির উপর, কত ইকোনমিক, ফিনান্সিয়াল, আপনার পুরা মেন্টাল, ফিজিক্যাল সব রকম যে ক্ষতি করতে পারে একটা হেরোইন, গাঁজা, চরস এরকম অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত থাকার জন্য যত ক্ষতি হতে পারে আমাদের, সবইকে খুব সুন্দরভাবে ও ভিডিওতে দেখানো হয়েছে আজকে। তো আপনি জানেন, Murshidabad পুলিশ এমনি নার্কোটিক্স রিলেটেড সবসময় আপনি দেখছেন কেস কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। আজকেও তিনটা কেস হলো। তো এই একদিনের তো কাজ নেই, কন্টিনিউয়াসলি চলতে থাকবে। বাট আজকে স্পেশালি চুকি একটা ডেডিকেটেড একটা ডে আছে, এর জন্য আমরা এই প্রোগ্রাম করলাম। বাট আমাদের যে ড্রাইভ আছে against narcotics, against NDPS substances, এই আমাদের চলতে থাকবে। It's a continuous exercise, we will keep doing it.